আমি একটা কথাই বলবো যে এই ঘটনাটা শুধু যদি আমরা ধরে নিই যে রিজুর উপর ঘটেছে, এটা কিন্তু ভুল হবে। আজকে রিজুর উপর ঘটেছে, কালকে যে আমার আপনার উপরে ঘটবে না, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। আমরা এই আজকে এই থানা ঘেরাও যে কর্মসূচি, আমাদের বক্তব্য, আমরা এখানে অবস্থানকালীন প্রশাসনের প্রতি আমরা আজকে দাবি জানাতে চাই, আমরা এই থানায় অবস্থানকালীন আসামিদের আমরা এই হাজতে দেখতে চাই। যতক্ষণ পর্যন্ত এই আসামিদের গ্রেপ্তার না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমি আমার সহকর্মীদের প্রতি অনুরোধ করব, আপনারা কেউ থানা কম্পাউন্ড ত্যাগ করবেন না। মনে করি প্রশাসনের যদি সদিচ্ছা থাকে, তাহলে 1 ঘন্টাও সময় লাগবে না ওই আসামিদের গ্রেপ্তার করা। আজকে একজন সাংবাদিক যে সারাদিন সারা রাত আজকে এই সংবাদ সংগ্রহ করে বেড়ায়, আজকে যে সাংবাদিকতার কাজ করে বেড়ায়, কি এমন শত্রুতা থাকতে পারে যে তাকে এরকম বর্বরোচিত তার উপরে অস্ত্র দিয়ে আঘাত করতে হবে? এবং আমি শুনলাম যেটা, যে সে পড়েছিল আধা ঘন্টা ধরে, তারকে ভ্যানে তোলার মতো একটা লোককে ভ্যানে তুলতে দেওয়া হয়নি। এটা কিসের ইঙ্গিত? আমরা বলতে চাই, রিজুকে পরিকল্পিতভাবে হত্যা করার জন্য আজকে এই হামলা হয়েছে। হামলার দাঁত ভাঙা জবাব না দেওয়া পর্যন্ত আপনাদের প্রতি অনুরোধ, আমাদের কর্মসূচি একটাই, যতক্ষণ পর্যন্ত রিজুর ওই হামলাকারীদের গ্রেপ্তার না করা হবে, উৎখাত না করা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই আজকে থানা চত্বর আমরা ত্যাগ করবো না।
চলো, চলো।
উপস্থিত আছেন কুষ্টিয়া প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক হানিফুজ্জামান ডাবলু। তিনি এই মুহূর্তে আমাদের মাঝে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। ডাবলু ভাই কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দুঃখ ভরা জানত মন নিয়ে আজকে বলতে যাচ্ছে যে আমি আমাদের একজন সহযোদ্ধা মৃত্যুর মুখোমুখি আমি রিপন, শিপলু খুব কাছে থেকে দেখেছি যে কিভাবে এই অবস্থায় আছে, যে কোনো সময় তার পঙ্গু করার জন্য, প্রাণ নাশের জন্যই কিন্তু আজকে এই অবস্থার সৃষ্টি করেছে। তো আমরা আমাদের ওসি সাহেবের সাথেও আমি কথা বলেছি, এডিশনাল এসপি উঠেছিল, আমরা বলেছি যে 1 ঘন্টার ভিতরে আপনারা আসামি ধরেন। আমাদের কোনো ব্যাপার না, প্রশাসনের সাথে আমাদের কোনো শত্রুতাও নাই। যারা সন্ত্রাসী, যারা মাদক ব্যবসায়ী, যারা সাংবাদিকদের কণ্ঠরোধ করতে চায়, তাদের বিচার হোক। আমরা 1 ঘন্টার ভিতরে এর দৃষ্টান্তমূলক গ্রেপ্তার করা হোক যারা যারা তাকে আঘাত করেছে।
আমি থানায় আসছি, স্যার।
এখন আমাদের সামনে ওসি সাহেব আসছেন, তিনি আমাদের বলবেন, তারপর আমরা শান্তি শৃঙ্খলভাবে এখানে অবস্থান করব।
আমি অনুরোধ করব যে আপনারা উচ্ছৃঙ্খল হবেন না, শান্তশিষ্টভাবে ধৈর্য ধরেন।
হ্যাঁ, কেউ কোনো
আমাদের দাবি একটাই যে রিজুর উপর হামলাকারীদের আমরা এখানে অবস্থান করা অবস্থায় গ্রেপ্তার করতে হবে। দুঃখজনক, আমি হাসপাতালে রিজুর সামনে দাঁড়াই, আমি এই ওসি সাহেবকে ফোন দিয়েছিলাম যে 1 ঘন্টার ভিতরে আপনার আসামি ধরতে হবে। সে আমাকে বললো আমি পারবো না। হ্যাঁ, আমি বললাম যে আপনি যদি না পারেন আমরা কর্মসূচি দিব। তিনি আমাকে চ্যালেঞ্জ ছেড়ে দিল। আপনি আমার বিরুদ্ধে মামলা হলে আপনি বাড়ির থেকে তুলে নিয়ে আসেন, 10 মিনিট টাইম দিন না। আর আমার ভাই আজ মৃত্যু শয্যায়, আপনি বলেন যে আমি কোনো কর্মসূচি দিতে পারবো না। হ্যাঁ, আমি ধরবো, আপনাদের সময় দেওয়া লাগবে। অথচ আমাদের বেলায় কোনো সময় দেওয়া লাগে না। তাই আমি আপনাদের অনুরোধ করব, যতক্ষণ রিজুর উপর হামলাকারী গ্রেপ্তার না হবে, ওনারা গ্রেপ্তার না করবেন, ততক্ষণ আমরা এই জায়গাতে অবস্থান করবো। যাব না, যাব না। বসো।
আমরা সুস্পষ্টভাবে আজকে প্রশাসনকে জানিয়ে দিতে চাই, প্রশাসন অনেক বড় বড় অত্যাচার ধরতে পারে, আর তৎসামান্য ব্যক্তি যিনি মাদক বিক্রয় করেন প্রকাশ্যে, প্রশাসন জানেন, ডিবি ডিএসপি জানেন, অথচ সেই মাদককারীরা যখন তাদের বিরুদ্ধে নিউজ ছাপা হয়, সেই মাদক বিরোধীরা আবার সোচ্চার হয়। আমরা একের পর এক আঘাত খেয়ে যাচ্ছি, সেখানে প্রশাসন তাকে নীরব। একটি চিঠি করতে আসলেও বলা হয় এসপি সাহেবের অর্ডার লাগবে। কেন এসপি সাহেবের অর্ডার লাগবে এইটা আমার জানা নেই। তবে আমি স্পষ্টবাদী, স্পষ্ট ভাষায় প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা যে যেখানে থাকুন না কেন, আজকে সংবাদকর্মীরা যে ভূমিকা পালন করে থাকে, অবশ্যই প্রশাসনের ডান হাত এবং বাম হাত আমরা মনে করি, এবং প্রশাসনকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে থাকে। তো আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই শান্ত ছেলে, আমরা কিন্তু গ্যাঞ্জাম বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি আইনকে, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই আইনের কাছে এসেছি। আইন সঠিক বিচার করবে এমন প্রত্যাশা আমি মিজানুর রহমান মিজা আপনাদের।